তিস্তা নদী খনন ও ভাঙন রোধ সহ মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে জাগো বাহে তিস্তা বাঁচাই শীর্ষক এক পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সোমবার লালমনিরহাট শ্রমিক দল কার্যালয় থেকে পদযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির প্রধান সমন্বয়ক জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে এ পদযাত্রাটি অনুষ্ঠিত হয়। র্যালি শেষে মিশন মোড়ে এক সংক্ষিপ্ত পথসভার মাধ্যমে এ পদযাত্রা শেষ হয়। এতে তিস্তাপাড়ের লোকজন সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশ নেন। এ সময় অবিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি আদায়ে সতেরো ও আঠারো ফেব্রুয়ারি তিস্তাপাড়ে আটচল্লিশ ঘন্টা অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। মনিরুজ্জামান লেবু, NEWS JALDHAKA।